আজ বামেদের ব্রিগেড জেলা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে কিন্তু বাম কর্মী সমর্থকেরা ব্রিগেডমুখী হবেন। ব্রিগেডের উদ্দেশ্যে রীতিমতো জেলার মানুষরা, জেলার যে বাম কর্মী সমর্থকেরা তারা কিন্তু ইতিমধ্যেই রওনা দিয়ে দিয়েছেন। আজ মূলত চারটি গণসংগঠনের ডাকেই এই বাম ব্রিগেড সমাবেশ। কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর এবং বস্তি সংগঠন। আজ শহর থেকে কিন্তু মোট সাতটি মিছিল পৌঁছে যাবে ব্রিগেডমুখী। আজ বামেদের ব্রিগেড সামনেই বছর ঘুরলেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর তার আগেই রীতিমতো ময়দানে নেমে পড়েছে বাম কর্মী সমর্থকেরা। আর কিছুক্ষণের মধ্যে ব্রিগেড ভরতে চলেছে। বিকেল তিনটে নাগাদ কিন্তু শুরু হবে সেই ব্রিগেড সমাবেশ। গরমের কথা মাথায় রেখেই সিপিএমের তরফে কিন্তু এই বেলার দিকেই রাখা হয়েছে ব্রিগেড সমাবেশটি। পানাগড়, আসানসোল বিভিন্ন জেলা থেকে কিন্তু কর্মী সমর্থকেরা রীতিমতো ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। মেহনতি মানুষদের নিয়ে মাঠ ভরাতে চায় সিপিএম। সেলিম সহ বক্তা থাকবে মোট ছজন, তালিকায় নেই মীনাক্ষী মুখোপাধ্যায়। শহরের বিভিন্ন প্রান্ত থেকে মোট সাতটি মিছিল পৌঁছে যাবে ব্রিগেডের উদ্দেশ্যে। শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি সংগঠনের ডাকে বামেদের ব্রিগেড সমাবেশ। আসানসোলের দিকে এবার আমরা নজর রাখবো। আমরা সরাসরি চলে যাবো আসানসোল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, আমরা সকাল থেকে যে ছবিটা দেখতে পাচ্ছিলাম যে পানাগড় এবং বিভিন্ন জায়গা থেকে রীতিমতো বাম কর্মী সমর্থকেরা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আসানসোলের ছবিটা ঠিক কি দেখতে পাচ্ছ এই মুহূর্তে?
দেখো, একেবারে আসানসোলে সকাল থেকে দেখতে পাচ্ছি যে ব্রিগেড মুখী হচ্ছেন বাম কর্মী সমর্থকরা এবং সকাল থেকে দেখতে পেলাম অগ্নিবীণা এক্সপ্রেস এবং কোলফিল্ড এক্সপ্রেসে তারা একেবারে মিছিল সহকারে তারা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং মীনাক্ষী মুখোপাধ্যায়ের বাবা মনোজ মুখোপাধ্যায় তিনিও কিন্তু আজকে একেবারে সকালবেলা সীতারামপুর স্টেশন থেকে কোলফিল্ডে করে তিনিও কিন্তু ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং যেহেতু আজকের এই ব্রিগেড, সেই ব্রিগেডে মীনাক্ষী মুখোপাধ্যায়ের বক্তা কিন্তু হিসেবে নাম নেই, তবে তিনি যেটা জানিয়েছেন যে তিনিও যেহেতু একজন সিপিএম এর নেতা এবং এরিয়া কমিটির সদস্য এবং এই ব্রিগেডকে যাতে সাফল্য করা যায় অর্থাৎ সফল করার জন্যই কিন্তু একেবারে তিনিও আজকে ভোরবেলা কিন্তু ট্রেনে চড়ে এবং কর্মী সমর্থকদের নিয়ে তিনি একেবারে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আর দুপুর তিনটে নাগাদ এই ব্রিগেড শুরু হবে। তবে যেহেতু চারটি বামের যে গণসংগঠন রয়েছে বামেদের, তাদের ডাকায় ব্রিগেড সমাবেশ, আর সেই তালিকায় মীনাক্ষী মুখোপাধ্যায়ের নাম নেই। আর সেই সেই যদিও সেই ব্যাপারে তার বাবা মনোজ মুখোপাধ্যায় জানিয়েছেন সেটা দলীয় নেতৃত্ব যারা উচ্চ রয়েছেন তারা ঠিক করবেন। তবে ব্রিগেডকে সফল করার জন্য তিনি সকাল থেকে যেভাবে ব্রিগেড মুখী হয়েছেন, আসানসোলও কিন্তু একই চিত্র দেখা গেল। আর সেখানেও অগ্নিবীণা এক্সপ্রেস থেকে ও কোলফিল্ড এক্সপ্রেসও কিন্তু বহু বাম কর্মী সমর্থকরা তারা কিন্তু মিছিল সহকারে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
হুম,
তবে ছাব্বিশে নির্বাচনের আগে আজকের এই ব্রিগেড কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যেহেতু পশ্চিম বর্ধমানের জেলা নেতৃত্বরা তারা মুখিয়ে রয়েছেন যে আজকের এই ব্রিগেড থেকে কি বার্তা দেন সিপিএম এর নেতৃত্বরা, আর সেই দিকে কিন্তু মুখিয়ে রয়েছেন পশ্চিম বর্ধমানের সিপিএম থেকে অন্যান্য যে গণসংগঠনের নেতৃত্বরা তারা কিন্তু একেবারে ইয়ে রয়েছেন।
একদম বেশ নজর রাখো, ধন্যবাদ তোমায়।
মেহনতি মানুষদের নিয়ে মাঠ ভরাতে চায় সিপিএম। ইতিমধ্যেই জেলা থেকে বাম কর্মী সমর্থকেরা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আপনাদেরকে যে ছবি আমরা দেখাচ্ছি, একদিকে পানাগড়, একদিকে আরামবাগ। রুজি রুটির জন্য আজ সিপিএম এর ব্রিগেড সমাবেশ। বিকেল তিনটেই শুরু হবে এই সমাবেশ। শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও বস্তি সংগঠন, এই চার গণসংগঠন নিয়েই মূলত আজকের এই ব্রিগেড সমাবেশ। তবে এই ব্রিগেড সমাবেশে কিন্তু বক্তব্য রাখবেন না মীনাক্ষী মুখোপাধ্যায়। সেলিম সহ বক্তা মোট ছজন।
যে আগামী দিনে গরিব খেটে খাওয়া মানুষের যা অবস্থা, সেই অবস্থার পরিবর্তন করার জন্যে আজকে ব্রিগেড সমাবেশ থেকে শ্রমজীবী মানুষের নেতৃত্ব তারা ডাক দেবে যে এদিকে কি করে উৎখাত করা যায়। যারা হচ্ছে মানুষের সবসময় মানুষের প্রতি যে মানে কি বলে যেটা দাবাও যা সৃষ্টি করছে তার বিরুদ্ধে আজকে আমাদের ব্রিগেডের সমাবেশ।
মূল বক্তা কে কে থাকছেন মনে করছেন?
মূল বক্তা মোহাম্মদ সেলিম, শ্রমিক আন্দোলনের নেতৃত্ব, এধারে হচ্ছে দেবল এই এ আমাদের বন্যা টুডু, অমল হালদার, এরা থাকবে সব বক্তা হিসেবে। মীনাক্ষী তো পার্টি কেন্দ্রীয় কমিটির সদস্য বর্তমানে, সেই কারণে আগে তো একটা যুবদের অলরেডি সমাবেশ হয়েছে, আজকে মীনাক্ষী ওই মঞ্চে থাকবে কিনা এটা আমাদের এখান থেকে বলা সম্ভব না, সেটা পার্টির নেতৃত্ব ঠিক করবে সে ও থাকবে কিনা।
রুজি রুটির জন্য আজ এই ব্রিগেড সমাবেশ। প্রধান বক্তা মোহাম্মদ সেলিম, এছাড়াও আরো পাঁচজন বক্তা থাকবেন। মোট সেলিম সহ মোট ছজন বক্তা থাকবেন, তবে তালিকায় নেই মীনাক্ষী মুখোপাধ্যায়। গতকাল থেকে কিন্তু বাম কর্মী সমর্থকেরা কলকাতায় এসে পৌঁছেছেন এই ব্রিগেড সমাবেশের জন্য। আর ইতিমধ্যে সকাল থেকে বিভিন্ন জেলা থেকে কিন্তু বাম কর্মী সমর্থকেরা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন।